দেওয়ানা ইয়া নবী সালাম সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله اللهم صل وسلم وبارك عليه। খুশি না বেজার? দিল খুলে বলেন আলহামদুলিল্লাহ। আমরা কি আল্লাহর কাছে হেদায়েত চাই কি চাই না? কে কে চাই একবার হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকে একটা সুযোগ হয়েছে, আল্লাহর ওলি এসেছেন, নসিহত শুনবো হেদায়েতের নিয়াতে। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহর দরবারে তওবা করবো একানিষ্ঠ মনে। কার কাছে? এ ভাই জোরে বলেন না, কার কাছে? আর আমাকে যেন শয়তান পদস্খলিত করতে না পারে সেজন্য ঐক্যবদ্ধভাবে শক্তভাবে বয়াত গ্রহণ করব, যাতে কোনো ক্রমে আমাকে সিরাতাল মুস্তাকিমের পথ থেকে কেহ যেন প্রতারিত করতে না পারে। কথা বলেন ঠিক না ভাই ঠিক? এজন্য সাহাবায়ে কেরাম যেমন নবীজির হাতে হাত দিয়ে বয়াত গ্রহণ করেছেন, নবীজি যেরকম বলেছিলেন বায়ুনি আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইয়্যা ওয়ালা তাসরিকু ওয়ালা তাজনু ওয়ালা তাকতুলু আওলাদাকুম বিবহতানিন বাইনা আইদিকুম আরজুলাকুম। সাহাবায়ে কেরাম যেমন নবীজির হাতে হাত দিয়ে বয়াত গ্রহণ করে নিজেরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন, মুমিন থাকা সত্ত্বেও, মুসলমান থাকা সত্ত্বেও নিজেদেরকে আল্লাহর পথে রাখার জন্য যেরকম শক্তভাবে নবীজির হাতে বয়াত গ্রহণ করেছিলেন, আমরাও যেন সুন্নাত থেকে, নবীজির আদর্শ থেকে, দ্বীন থেকে, ইসলাম থেকে, কোরআন সুন্নাহর আলো থেকে দূরে যেন সরে না যাই, সেজন্য আউলিয়া কেরামের হাতে, পীরের হাতে হাত দিয়ে শক্তভাবে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, বয়াত গ্রহণ করি। কথা বলেন ঠিক না বা ঠিক? আজও আমরা বয়াত নিব, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমরা যেন ইসলামের পথে সুন্দরভাবে জীবন যাপন করতে পারি, আল্লাহ সে তৌফিক দান করেন। হুজুর কেবলা এখনই গুরুত্বপূর্ণ নসিহত করবেন। তার আগে হুজুর কেবলার সাথে কিছু মূল্যবান কিতাব রয়েছে, ছারছীনা দারুস সুন্নাত লাইব্রেরি থেকে প্রকাশিত চার তরিকের সাজরা, আদবে মোর্শেদ ওয়াজিফা একটি কিতাব, নারী ও পর্দা। পর্দা এখন বর্তমান সময় বিদায়ের পথে। কথা বলেন ঠিক না ঠিক? পর্দা নাই বললেই চলে, আর কিছুদিন গেলে জিজ্ঞেস করবে পর্দা খায় না মাথায় দেয়। কিন্তু আউলিয়া কেরাম, পীর মাশায়েখ, বিশেষ করে ছারছীনা সাহেব নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, আবু জামাল সালেহ রহমতুল্লাহ আলাইহি, বর্তমান সদ্য মরহুম হযরত পীর সাহেব রহমতুল্লাহ পর্দার ব্যাপারে এতটাই দৃঢ় ছিলেন যে মোটেও ছাড় দিতেন না। এই জন্য আমাদের মাহফিলগুলোতে দেখবেন কোথাও কোনো মহিলাদের জন্য প্যান্ডেলও করা হয় না, কোনো ছোট বাচ্চাদেরকে প্যান্ডেলে আসলেও তাদেরকে বুঝাইয়া বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। কারণ একটাই, পর্দার হুকুম নির্দেশ এটা কার? আরো জোরে বলেন না কার? এটা যত শিথিল করবেন অত শিথিল হয়ে যাবে। জায়গায় রাখেন, পর্দা ঠিক থাকবে। কি কথা বলেন ঠিক না ভাই ঠিক? প্রত্যেকের জায়গা ঠিক রাখেন, সব ঠিক হয়ে যাবে। আপনি ছাড় দিলে, আলেম যদি ছাড় দেয়, সাধারণ মানুষ তো করবেই না।
ঠিক না ভাই? ঠিক। এজন্য ছারছীনা দরবার পর্দার ব্যাপারে আজও অনড় রয়েছে। আপনারা এই নারী ও পর্দা একটা কেতাব আছে, এটা নেবেন। এরপর জিয়ারতে হারামাইন, হাজি ভাইদের জন্য হানাফি মাযহাবের আলোকে হজ শরীফ, আমাদের বর্তমান হযরত পীর সাহেব হুজুরগুলার লেখা, আপনারা এই কিতাবটা নেবেন। নামাজ শিক্ষা জরুরি মাসাইল একটা কিতাব আছে, কেতাবুল আরবাইন ফি উসুলিদ্দিন, এটা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ লেখা, ইসলামের 40 মূলনীতির উপরে এখানে আলোচনা। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ এটা আরবিতে লিখেছিলেন। আমাদের বর্তমান হযরত পীর সাহেব হুজুর কেবলা মাদ্দাজিলুল আলী হুজুর আমাদের বোঝার জন্য সহজ এটা বাংলায় করে দিয়েছেন, আপনারা এই কিতাবটি নেবেন। ইমাম সাহেবদের জন্য, আলেম ওলামাদের জন্য খুতবা সালিয়া 12 চান্দের একটা খুতবা আছে, এটা নিতে পারেন। তরিকুল ইসলাম, বাংলাদেশের প্রথম বাংলা ভাষার ফতুয়ার কিতাব, নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ লেখা তরিকুল ইসলাম, প্রায় 250 কিতাবের হাওলা দিয়ে এই কিতাবটা লেখা হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। কত কিতাব বলেন? 250 ফতুয়ার কিতাবের বরাত দিয়ে এই ফতুয়ার কিতাবটা লেখা হয়েছে তরিকুল ইসলাম, দৈনন্দিন জীবনে মাসলা মাসাইল, আপনারা এটা নেবেন। মুসলিম বাল্য শিক্ষা ছড়ায় ও ছন্দে, আপনার সন্তান যখন বড় হয় তখন বাজার থেকে একটা বই এনে দেন, আকডুম বাগডুম ঘোড়ার ডুম সাজে ঢাক ঢোল জাজর বাজে, কি কথা বলেন, আছে না নাই? মুসলমানের সাথে ঢোলের কোনো সম্পর্ক আছে? এ ভাই জোরে কন না, ঢোলের সম্পর্ক আছে নাই? আপনি এগুলো শিখাবেন কেন? আপনি পড়াবেন অলি আল্লাহর পথে চলি, ন্যায় নীতির কথা বলি, কোরআন পড়ো ভক্তি করে অহির আলো জ্বলবে ঘরে, খাঁটি আলেম হতে চাও জাহের বাতেন শিখে নাও, পাপী লোকও ভালো হয় খাঁটি পীরের উসিলায়। কথা বলেন ঠিক না ভাই ঠিক? কোন পীরের উসিলায়? সবাই বলে না কোন পীরের? না ভণ্ড পীরের? এদেশে ভণ্ড পীর আছে না নাই? যার ভিতরে শরীয়ত নাই, যে শুধু মারেফতের স্লোগান দেয়, শরীয়ত নাই, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, হক হালাল নাই, এই স্লোগানে যারা পীর দাবি করে ওরা পীর নামের ভণ্ড। কথা বলেন ঠিক না ঠিক? হক্কানি পীর হলো শরীয়ত নিয়ে, কথা বলেন না কেন? কি নিয়ে? শরীয়ত নিয়ে হইল হক্কানি পীর। একটা কথা মনে রাখবেন, যেখানে ভালো আছে মন্দ আছে না নাই? কি কথা বলেন, মন্দ আছে না নাই? পীর কখনো ভণ্ড হয় না, ভণ্ডরা পীর সেজে ভণ্ডামি করে। অতএব এই ভণ্ডাদেরকে চেনার দরকার আছে না নাই? সেজন্য আপনারা সজাগ থাকবেন। এই কেতাবটা আপনারা নেবেন, ছোট ছোট বাচ্চাদেরকে দিবেন, ছোটবেলা থেকে দিনই শিক্ষা শিক্ষিত হবে। আর একটা হলো এই ছারছীনা দরবার শরীফে 318 ফিট উচ্চতার একটা মিনার হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। 6তলা বিশিষ্ট বহুতল জামে মসজিদ। মিনারার যে পিছনে যে ব্যানারটা দেখতে পাচ্ছেন, ওই যে কানা একটা মিনারা দেখা আছে, ওইটাই নির্মাণাধীন মিনার, যেটা মরহুম হযরত পীর সাহেব নিজের হাতে এটা হুজুর ডিজাইন করেছেন। এই মিনার হবে 318 ফিট, 250 ফিটের মতো উঠে গেছে। মসজিদ মিনারায় প্রায় 200 কোটি টাকা খরচ হবে। কত কোটি বলেন? 200 কোটি। সারা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান ভাইরা শরিক হচ্ছে। আজকেও এখানে যারা আছেন, হুজুর কেবলা আমাদের জন্য কুপন নিয়ে আসছেন, যাদের সুযোগ হয় এই এশিয়া মহাদেশের ভিতরে শ্রেষ্ঠতম মিনার আপনি শরিক থাকবেন। সদকা জারিয়ার 1000 টাকার কুপন আছে, 500 টাকার কুপন আছে, 100 টাকার কুপন আছে। 100 টাকার একটা কুপন হলো আপনার শরিক থাকবেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এখনই আজকের মাহফিলের প্রধান অতিথি আমিরে শরিয়ত, আমিরে তরিকত, আমিরে হিজবুল্লাহ আলহাজ হযরত মাওলানা মুফতি শাহ আবু নসর নিসারউদ্দিন আহমদ হোসাইন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী পীর সাহেব কেবলা ছারছীনা দরবার শরীফ হুজুর গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন। নারে তাকবীর, ছারছীনা দরবার শরীফ, আমির হিজবুল্লাহ হযরত পীর সাহেব হুজুর কেবলা, নারে তাকবীর।